সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা ভিন্ন রকমের ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে যেহেতু সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর শাড়ির সাথে কিভাবে তোমরা খুব সিম্পল আর ন্যাচারাল একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে, তো চলো সে কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটা হলুদ রঙের শাড়ি নিয়ে চলে এসেছি, আর এটাকে সিম্পলই হচ্ছে পরে নিয়েছিলাম একটা রেডিমেড টপের উপরেই। আর মেকআপ করার আগে ফার্স্ট স্টেপ হচ্ছে স্কিনটাকে খুব ভালো করে ক্লিন করা। তো তার জন্য অ্যাট ফার্স্ট আমি ফেস ওয়াশ দিয়ে এটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার হচ্ছে টোনার ইউজ করার পালা। তো তোমরা তোমাদের ফেভারিট টোনার ইউজ করে নেবে। এখানে আমি আমার রেগুলার যে টোনার আছে সেটাই দিয়ে দিচ্ছিলাম। দেন একটু ওয়েট করে নিতে হবে টোনারটা স্কিনে অ্যাবজর্ব হওয়ার জন্য। তারপর আমি ভাবছিলাম যে এরপর কী দেওয়া যায়, ও এরপর দিতে হবে ময়শ্চারাইজার। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম পাঁচ টাকার দামে যে পন্ডস গুলাবারি ক্রিম, যেটা অ্যাপ্লাই করে নেব। আর তোমরা মানে বেশিরভাগ সবাই যেহেতু সরস্বতী পুজোতে দিনের বেলা বেরোবে, তো সানস্ক্রিনটা অবশ্যই অ্যাপ্লাই করো। তো আমি যেহেতু ভিডিওটা সন্ধেবেলা করছিলাম, তো সেই কারণে আর দিলাম না। তো এরপর ময়শ্চারাইজার দেওয়া হয়ে গেলে এরপর দিতে হবে কোনো ফাউন্ডেশন বা ক্রিম। আর এখানে আমি ইউজ করি একটা বিবি ক্রিম, যেটা আমি কলেজ থেকে স্টার্ট করে বিয়েবাড়ি সব অকেশনেই এই বিবি ক্রিমটা দিয়েই চালিয়ে নিই। আর যেটার দাম কিন্তু মাত্র দশ টাকা, মানে কম খরচায় ফুল চর্চা যেটাকে বলা যেতেই পারে একেবারে। তো এটা অ্যাপ্লাই করে নিলাম, মানে এটা তো আমি হাত দিয়েই ব্লেন্ড করে নিলাম। আর এরপর ভাবলাম যেহেতু মেকআপ লুক ক্রিয়েট করছি একটা, তো একটু ফাউন্ডেশন তো ইউজ করতেই হবে। তো সেই কারণে আমি অল্প পরিমাণে হচ্ছে ফাউন্ডেশন দিয়ে নিলাম। দেখো আমি কিন্তু কনসিলার ইউজ করি না, তো ভাবলাম সেই কারণে আজকে ফাউন্ডেশন দিয়েই মেকআপটা, মানে যে জায়গাগুলো একটু হাইলাইট করতে চাই সেইখানে সেইখানে একটু বেশি করে হচ্ছে ফাউন্ডেশন দিয়েছিলাম। এরপর আসি মেন কাজে, মানে হচ্ছে পুরোটাকে ব্লেন্ড করতে হবে যে ফাউন্ডেশনটা দিয়েছিলাম। আর এইটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট মেকআপে, কারণ যত সুন্দরভাবে মানে যত ঠিকঠাকভাবে তোমরা ব্লেন্ডিংটা করবে, মেকআপটা কিন্তু কেকি হবে না আর স্টেও করবে। তো যাই হোক, আমার এখানে ফাউন্ডেশনটা ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর আমি অ্যাপ্লাই করে নেব একটা কম্প্যাক্ট পাউডার, যেটা হচ্ছে মেকআপটা লক করবে, মানে এতক্ষণ ধরে যেগুলো অ্যাপ্লাই করলাম সেটাকে লক করবে। আর দেখো আমি কিন্তু মেকআপের সম্পর্কে এত কিছু বুঝি না, মানে জেনারেলি আমি যেইভাবে মেকআপ করে থাকি সেটাই তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি। আর এরপর আমি একটু চোখের নিচটায় কম্প্যাক্ট পাউডার দিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে এরপর আই মেকআপ করব, মানে খুবই সিম্পল একটা আই মেকআপ করব। আর এদিকে দেখো আমি এখানে আইব্রো ড্র করে নিয়েছি, বাট দুঃখের বিষয় হচ্ছে আমি ক্যামেরাটা তখন অফ হয়ে গেছিলো কোনো কারণে, আমি বুঝতে পারিনি। যাই হোক কি আর করা যাবে, আমি এখানে আইব্রোটা ড্র করে নিয়েছি। তো এরপর যেহেতু আই মেকআপ করবো, তার জন্য এখান দিয়ে আইশ্যাডো কালার শেড হচ্ছে চুজ করছিলাম। তো এই যে শেডটা দেখতে পাচ্ছ এটা দিয়েই হচ্ছে আই মেকআপটা স্টার্ট করলাম। তো প্রথমে আউট অফ কর্নার থেকে স্টার্ট করে হচ্ছে পুরো ইনার কর্নার অবধি হচ্ছে ব্রাউন যে শেডটা আছে এটা দিয়ে করছিলাম।
তো এই সেমভাবে হচ্ছে আমি আরেকটা যে চোখে সেটাতেও দিয়ে দেব। তো এই ব্রাউন কালার শেডটা তো আমার দুটো চোখে দেওয়ার ডান। এবার যে ইয়েলো কালারের একটা শেড আছে ওটাকে নিয়ে জাস্ট একদম লাইটভাবে, মানে বেশি নিলে কিন্তু বেশি ইয়েলো হয়ে যাবে, তো একদম লাইটভাবে নিয়ে হচ্ছে দুটো চোখে দিয়ে দেব। এখনও কিন্তু আই মেকআপ কমপ্লিট হয়নি। এবার হচ্ছে হাইলাইটার বক্স থেকে যে গোল্ডেন কালারের শেডটা হয়, মানে গোল্ডেন কালারের যে হাইলাইটারটা হয় সেটাকে নিয়ে একদম লাইটলি, মানে একদম লাইটভাবে জাস্ট দুটো চোখের মধ্যে অ্যাপ্লাই করে নেব। এবার হচ্ছে লাইনার পরার পালা। আর এই কাজটা করতে তো আমি একদমই পারি না ঠিকঠাকভাবে, তো যাই হোক কোনো রকমভাবে একটা চোখে তো আমি পরে নিয়েছি, এবার পালা আরেকটা চোখের। তো তোমরা কে কে আমার মতো লাইনার পরতে গিয়ে হ্যাপাতে পড়ো, মানে একটা চোখ বড় হয়ে গেলে আরেকটা ছোট হয়ে যায়, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক ভাবে আমার দুটো চোখে লাইনার পরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার চলো মেকআপের পরবর্তী স্টেপে, মানে এবার হচ্ছে মেকআপের মধ্যে সবথেকে ফেভারিট যেটা হচ্ছে ব্লাশার লাগানো। আর আমার মনে হয় সবারই এই স্টেপটা মেকআপের খুব পছন্দ। তো যাই হোক এখানে আমার ব্লাশার লাগানো হয়ে গেছে, কিন্তু এই কি আমার নাকটা তো একদম বাঁশির মতো ফোলা লাগছে। তো চলো ভাবলাম নাকটাকে একটু কন্ট্রোলিং করা যাক। আর আমি এখান দিয়ে আইশ্যাডো প্যালেটের থেকেই নিয়ে নিয়েছিলাম, নিয়ে একটু কন্ট্রোল করছিলাম। এই গালে কন্ট্রোলিংটা আমার পছন্দ না, তাই জন্য আর করলাম না। নেক্সট হচ্ছে চলো একটু হাইলাইটার, মানে একদম স্লাইড করে হাইলাইটার লাগিয়ে নেওয়া যাক। তো তার জন্য আমি এখান দিয়ে হাইলাইটার বক্স থেকে একটু হাইলাইটার নিয়ে নিলাম, নিয়ে একদম হালকা হালকা করে ব্রাশ দিয়ে লাগাচ্ছিলাম, বাট দেখলাম ব্রাশের তো এটা কাজ না, মানে এই ব্রাশের এই কাজ না, তো সেই কারণে আমি হাত দিয়ে তারপর লাগিয়ে নিয়েছিলাম। আমার হাইলাইটার লাগানো এখানে কমপ্লিট। এবার হচ্ছে মেকআপের লাস্ট স্টেপ, মানে লিপস্টিক লাগানো। তো তার জন্য আমি এখানে দুটো শেডের লিপস্টিক নিয়ে নিয়েছি, একটা হচ্ছে একটু ডার্ক, একটা হচ্ছে একটু লাইট, মানে একটু নিউড টাইপস। তো প্রথমে হচ্ছে ডার্কটা দিয়ে নেব। দেন দেখলাম যে ডার্কটা দিয়ে একটু বেশি ডার্ক লাগছে, তো সেই কারণে এই নিউডটা নিয়ে নিয়েছিলাম, নিয়ে এটা একটু দিয়ে দিয়েছি এর ওপর থেকে। মানে আমার এরকমভাবেই লিপস্টিকের শেড তৈরি হয়, মানে একটা লিপস্টিকের শেড দিয়ে আমার কখনোই হয় না, আমার দু তিনটে লিপস্টিকের শেড মিলিয়ে একটা শেড তৈরি হয়। তো যাই হোক দেখতেই পাচ্ছ আমার আজকের মেকআপ লুকটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের যদি এই সিম্পল মেকআপ লুকটা পছন্দ হয় তাহলে একটি লাইক করতে ভুলো না, আর আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।